করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঝাঁপানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঝাঁপানি। করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঝাঁপানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু। শিশুর মতন মনে আমার একটি মাত্র সাধ, দুহাত ভরে পাই যেন সবার আশীর্বাদ। টাকা যদি ব্যাংকে রাখো বেড়ে যাবে সুদ, হাসি কান্নার গল্প শোনাবে বাবলু আর বিদ্যুৎ। আর বিদ্যুৎ। আমার জীবন কাহিনী করিব বর্ণ, গল্পের শুরুতে থাকছে সর্বর্ণ। সর্বর্ণ। ছোট খোকা বলে অ আ, সবার থাকে কিছু না কিছু চাওয়া পাওয়া। হস্যই দীর্ঘই সবার হচ্ছে আমার কই, হস্যৌ দীর্ঘ করবে একটা মোটা বউ। ঘন মেঘ বলে রি এ বৌদি আই দুজন মিলে বার করি। ও দাদু তুমি রেগে যাওনি, আমি উল্টো পাল্টা কোনো কথা বলিনি। বৌদি বলেছে কালকের বড় ঠাকুরের বার আছে, দুজন মিলে একসাথে বার করব। বাটি হাতে ইয়ে ওই পাগলা খোঁজে পাগলি কই, ডাক পাড়ে ইয়ে ও শালারা পিছনে লেগেছে ফেউ। কেন রে সাধু সন্ন্যাসী দেখে টিটকারি করছিস, অকালে মরবি। আচ্ছা দাদা তোমরা বলো, সাধু সন্ন্যাসী হওয়া খারাপ জিনিস? সাধু সন্ন্যাসীর মুখ থেকে কত ভালো ভালো কথা শোনা যায়। এই তো আমার বাবার বাবা, মানে আমার ঠাকুরদা। ভোরবেলা উঠবে, স্নান করবে, মালা জপ করবে, ভালো ভালো গান করবে, বাইরেতে পাড়ার লোক সবাই কত না ভালোবাসে। আর আমার ঠাকুমা এই করে করে মরে গেল। আমি সেই বংশের ছেলে, আমি তাদের নাম রাখবো না? দাদা যত লোক দেখা পাচ্ছি সবার প্রণাম করছি, হাঁটুর মালাও লাল করে ফেলছি। একদিন ঠিক করলাম দীক্ষা নেবো। গুরুদেবকে বলতে গুরুদেব বলে আগে তোর করা শিখতে হবে। কি করা? ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দাদা সব রকম চালিয়ে যাচ্ছি। তারপর ঠিক করলাম দীক্ষা নেবো। আবার গুরুদেব বলে আগে সংসার তারপরে ধর্ম। দাদা গো সংসার করবো বলে মেয়ে খুঁজে বার হচ্ছি, মেয়ের দেখা পাচ্ছি না, তাহলে কি আমার আর বিয়ে হবে না?
Wanta mama, wanta
কি কষ্ট, কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট।
কোকা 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 কাতে কুরকুর মানতে সুতারি, পাটি পাটি কোন বস্তি পাটি পাটি সুতারি।
সারাদিন ঘুরে ঘুরে কোনো মেয়ের দেখা না, এ বয়সে আমার কি বিয়ে আর হবে না?
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট।
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা। I am Sweety, driving করা আমার ডিউটি। ড্রাইভিং করতে করতে আমি আজ প্রচুর টায়ার, আমার জীবনে সব কিছু হারিয়ে গেছে, থাকার মধ্যে আমি আর আমার এক বান্ধবী, কিন্তু সে বিকলাঙ্গ, বড় চিন্তায় আছে কে ওকে বিয়ে করবে।
আমি করব বিয়ে।
ও মাই গড, মেঘনা চাইতে বৃষ্টি আর ভগবানের কি সৃষ্টি।
ম্যাডাম, বিয়ের পরে সবার খাবো গোল গোল মিষ্টি, কদিন পর মাসের জ্যৈষ্ঠী, তারপরে হবে জামাই ষষ্ঠী।
আরে কি হয়েছে? হ্যাঁ,
ও ম্যাডাম, এক বছর পরে হবে ছেলের ষষ্ঠী, মুখে ভাতে খাবে গোটা গোষ্ঠী।
আরে কি হয়েছে?
ও ম্যাডাম, রাতে হবে মদের ফিস্টি।
আরে বল। এই তুই ভালো মজার লোক আছিস, আরে তোর মাথায় ওটা কি?
এটা চৈতন্য, এটা গুরু মন্দির।
হ্যাঁ, আর কপালে বড় মতো। হ্যাঁ, কাজটা কি করো?
কেন মালা জপা?
তার মানে তুমি বিয়ে করে বলছো, বিয়ে করে বউকে খাওয়াবেটা কি?
এই যে, এটা তো আমি আগে ভাবিনি।
পাবো নি?
কে দেবে আমার কাজ ম্যাডাম?
আরে আমি দেবো তোমার কাজ।
ধন্যবাদ ম্যাডাম। বলো আমার কি কাজ করতে হবে?
এই নে কাঠটা রাখ, আর সময় মতো চলে আসিস।
এই কার্ডের ঠিকানা চলে গেলে আমার কাজ পাক্কা?
পাক্কা?
কটার সময় যেতে হবে?
সময়টা কিন্তু 8টা।
8টা। আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, তোমার আগে আমি চলে যাব।
হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখিস, কাল থেকে তোর এই ড্রেস করতে হবে শেষ, ওইখানে চলবে নতুন ড্রেস।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এই তো কার্ডে ছবি দেওয়া আছে, এই ছবির ড্রেস পরে তোমার ওখানে যেতে হবে। ঠিক আছে, তোমার আগে আমি চলে যাব।
সময়টা কিন্তু মাথায় রাখি।
8টা।
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা।
আ কি কষ্ট, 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 কষ্ট। তাহলে ম্যাডাম কি বলে গেল? এই কার্ডের ঠিকানায় গেলে আমার কাজও হবে, ফিরে সংসার পাতা যাবে, ফিরে পূর্বপুরুষের নামও রাখা যাবে। তাহলে আজ থেকে আমার এই দেশ কাল থেকে শেষ। কালকে থেকে তোমরা সবাই দেখবে আমার নতুন দেশ। এখন আমি আসছি, একটু পরে ঢুক পরে ঢুক।
हजारों मंजिलें होंगी, हजारों कारवां होंगे, निगाहें हमको ढूंढेंगी, ना जाने हम कहाँ होंगे। गली गली में फिरता है तो क्यों बन के बन जा रहा, आ मेरी दिल में बस जा मेरी आशिकी आवारा। गली गली में फिरता है तो क्यों बन के बन जा रहा, आ मेरी दिल में बस जा मेरी आशिकी आवारा। गली गली में फिरता है तो क्यों बन के बन जा रहा, आ मेरी दिल में बस जा मेरी आशिकी आवारा, मेरी आशिकी आवारा, मेरी आशिकी आवारा। হাই ফ্রেন্ডস, পায়ে যতক্ষণ জোর থাকবে ততক্ষণ দৌড়াবে, ক্লান্ত হলে হাঁটবেন। আমি সেই মিস পাপিয়া রয়, দেশ বিদেশে খেলতে যাই। এখানে এলাম ট্রেনিং এ, কাউকে তো দেখতে পাচ্ছি না। আর কদিন পরে বিদেশে খেলতে যাবো ক্রিকেট।
এই তো আমার হাতে উইকেট।
What
পাগলি মেয়ে, তীর পরে you, এটা হয় লাট।
what?
লাটের ছেলেরা বাবলা কাঠের মতন শক্ত। বলো দেখি তুমি কিসের ভক্ত?
আমি একজন ক্রিকেটার, এখানে এসেছি ট্রেনিং এ।
তা আমি তো তোমার দৌ বলে তৈরি আছি, ট্রেনিং দেবো।
তুই দিবি মানে? তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes,
কিন্তু তুই তো জেন্টস, আমি তো ladies।
I am lady specialist.
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes, বলখানা দিয়ে দেখো, শুধু আমার হাতের ক্যালমাখানা দেখে নেবে।
চল বলটা কর।
সত্যি গো ম্যাডাম, তোমার বল আমি অনেক বলে হাত মেরেছি, এটা কোন কোম্পানির বল গো ম্যাডাম?
কোন কোম্পানি বললে তুই খুশি হবি বলতো?
না না ঠিক আছে, তুমি রেডি হও, আমি টুকটুক করে বল করছি।
ওকে। বাজে ছেলে, আমি জানতাম তুই পারবি না, কারণ তোকে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছে।
এটা কি হলো? ওই দেখো
বলিস না একটা কথা, আগে মাঠ মাঠ ছুটে আসবি, বডি ফিটনেস বাড়াবি, তারপরে পাপিয়া রয়কে ট্রেনিং দিতে আসবি।
ম্যাডাম, সব জায়গায় হাতির পরিচয় কাজে লাগে না, ছিটকেই দূর বস্তা কাটতে জানে।
ইয়েস। আচ্ছা,
হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে।
নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, হাতে চোখ থাকলে মাটি কাটে ফালে, হাতে চোখ থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে। সিম্পল ব্যাপার, হাতে যদি জোর থাকে, বাহুয় যদি বল থাকে, ফালে যদি ধাত থাকে, দাদা তোমরা বিবেচনা করে বলো, মাটি যত শক্ত হোক না কেন চচ্চর পরপর করে ঢুকে যাবে না।
পাল্টি খাবি তুই সাগরে জলে।
ম্যাডাম থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে।
ইয়েস।
সেই তুমি হালকা কথায় রেগে যাও, তোমার ঠাকমা ঠাকুরদা কোনোদিন কাঁতাকানি সেলাই করে না? কাঁতাকানি সেলাই করতে কি লাগে? সূচ আর সুতো। আর সূচে যখন না সুতো পাওয়ানো না যায় কি করা হয়?
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ম্যাডাম ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল।
ইয়েস। What nonsense!
সেই তুমি হালকা কথায় রেগে যাও, বলটা চাক তৈরি করে, সেই চাক ছেড়ে যদি মানুষের গায়ে গায়ে একবার বসে, যেখানে বইবে সেখানে শরীর পুরো ঢোল।
আচ্ছা, পাল্টি খাবি তুই সাগরে জলে,
থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে,
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল, ছোট্ট কেউ কেন মরবি ছবলে। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি।
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি?
ইয়েস, তুমি হয়তো জানো না এই মাঠে আমি কতজনা তৈরি করে ফেলেছি।
আচ্ছা,
ওদিকে দেখা পাচ্ছ টেনিস খেলা হচ্ছে, তোমার ছেড়ে ওই টেনিসের ধরবো।
ওয়াও,
ওদিকে দেখা পাচ্ছ হকি খেলা হচ্ছে, ওই টেনিসের ছেড়ে হকির ধরবো। বলখানা দিয়ে দেখো, শুধু আমার হাতের ক্যালমাখানা।
চল বলটা কর, আর বলটা যেন ঠিকঠাক হয়। বড় হামড় মেরেছিস তো, বলটা ভুলটাল হলে না তোর এই মাঠের কোচম্যানকে ডেকে তোকে এমন শিক্ষা দেবো জীবনে ভুলতেও পারবি না।
তুমি হয়তো হালকা বিষয়টা বুঝতে পারলে না, যে জন্য আমার হাতে বলটা নিয়ে নিলে।
আচ্ছা,
এই যে বলে থুতু দেওয়া হলো, মাঝে মাঝে এখানে ঘষা হবে কেন বলো তো?
আচ্ছা আচ্ছা, কেন?
বল করলে ভালো করে স্পিলিং করে। তুমি রেডি হও, আমি বল করছি।
ওকে,
দাদা আজকের বলগুলো লোক বল করবে আর তোমরা সবাই খেলা দেখবে। ওইভাবে ব্যাট ধরে এই মাতানে তুমি বিদেশে খেলতে যাবে, ব্যাটটা আমার কাছে দাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
তা কিরকমই ধরে? হ্যাঁ, ওকে,
দেখে নাও, ঠান্ডা মাথায় দেখে নেবে।
ঠিক আছে।
উইকেট থেকে এক ব্যাট, মানে অনিয় মাঠ।
উইকেট থেকে এক ব্যাট, অনিয়ন মাঠ।
এই হচ্ছে সেট।
বিদেশে কে খেলতে হবে?
আমি।
তাহলে ব্যাটটা কে ধরবে?
আমি।
তাহলে তুমি ব্যাট ধরবে, আমি তোমার দেখাবো।
চলো।
ধরো, এই হচ্ছে অনিয়ম মাঠ, এই হচ্ছে সেট।
ওকে।
1 2 3।
তোমরা দেখো গো আসিয়া, ডাড়া সাপে কেউটি সাপে আছে জড়াইয়া। তোমরা দেখো গো আসিয়া, ডাড়া সাপে কেউটি সাপে আছে জড়াইয়া। তারা সুখের সাগরে আঙ্গো দিল গো ভাসাইয়া, তারা সুখের সাগরে আঙ্গো দিল গো ভাসাইয়া। ডাড়া সাপে কেউটি সাপে আছে জড়াইয়া, ডাড়া সাপে কেউটি সাপে আছে জড়াইয়া, ডাড়া সাপে কেউটি সাপে। ওরে চাচা রে চাচা,
এই তুমি সরে যাও, তুমি ধরো, আমি করব,
এই স্টুপিড তুই কি করবি?
আমি বল করব।
আরে তোকে এখানে পাঠিয়েছি বল ঘুরানোর জন্য, আর তুই ওনার সাথে গন্ডগোল করছিস।
ম্যাডাম আমি এখন সব শিখে গেছি, তুমি সাইড হও, তুমি ব্যাট ধরো, আমি বল করব।
ওই জন্য বলে বিড়ালের কাছে কোনোদিন মাছ বোনার দায়িত্ব দিতে নেই।
কি বললে ম্যাডাম, তুমি আমার বিড়াল বললে?
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, আমি দেশি বিড়াল না বিদেশি বিড়াল?
আরে তুই কোনটা হলে খুশি হবে?
বিদেশি হলে খুশি হতাম।
আরে কেন?
কলকাতার মেয়েরা বিড়াল পোষে কেন?
আরে কেন বল না।
কাছে তো শোয়ার জন্য।
ভিখারির মানায় কি বলে রাজার সাপ?
ম্যাডাম মাছের ধাক্কায় ডুবলো জাহাজ।
আর কি হয়েছে এই আজকে তুই দেখেছিস? আরে কি শুনেছিস?
শুনেছি, ওই তো খবরে শুনলাম, টাইটানিক একটা বিশাল বড় জাহাজ, আর হিমসা একটা বরফের চাঁদ, তার ধাক্কা সোজা জলের তলা।
হ্যাঁ সবাই জানে।
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
ম্যাডাম সুযোগ পেয়ে চুষে খেয়েছে।
ইয়েস। দেখেছেন ম্যাডাম, তখন থেকে ইডিয়টটা খুব বড় বড় কথা বলে যাচ্ছে।
সেই তুমি হালকা কথায় রেগে যাও, মিষ্টি দোকানদার মিষ্টি তৈরি করে, সেই মিষ্টি পিঁমড়ে বসে, আর পিঁমড়ে বসে মানে তো চুষে খাওয়া।
ভিখারির মান্নায় কি বলে রাজার সাপ?
মাছের ধাক্কায় ডুবলো জাহাজ,
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
সুযোগ পেয়ে চুষে খেয়েছে। ব্যবহার পরিচয় কর্মের ফলে, ফল ফল
Oh no!
এই রাস্কেল কি ফল?
কর্মফল।
Oh shit!
বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই।
You idiot! তোর যত বড় মুখ না তত বড় কথা। আজকে তোর জুতিয়ে তোর জ্ঞানের ভান্ডার আমি ভেঙে দেব।
আগেও বলেছি, এখনো বলছি, আমরা লাটের ছেলে, লাটের ছেলে, লাটের ছেলে ফাটাই ঘরে। ম্যাডাম, আমরা গ্রামের অধিকাংশ মানুষ দারিদ্রতায় ভরা, তার মধ্য দিয়ে পড়াশোনা শিখে মানুষ হওয়ার চেষ্টা করি। আর আপনাদের শহরে হাই র্যাঙ্কের পড়াশোনা, হাই র্যাঙ্কের খাওয়া দাওয়া, হাই র্যাঙ্কের স্কুল, হাই র্যাঙ্কের মানুষ, আর হাই র্যাঙ্কের মানুষ থেকে হাই র্যাঙ্কের জানোয়ার তৈরি হচ্ছে। বলতে পারেন ম্যাডাম, আপনার কাজে সহযোগিতা করা আমার কি অপরাধ?
সত্যি ভাই, তোকে না বুঝে আমি অনেক বাজে কথা বলেছি, পারলে তুই আমার ক্ষমা করিস।
ক্ষমা টমা ছাড়ো, বিয়েটা কবে দেবে বলো?
আরে তোকে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি।
কি?
আরে আমার যে বান্ধবী তোকে বিয়ে করবে বলেছিল, আরে সে তো বিকলাঙ্গ, তাই সে বলেছে আমি বিয়ে করে কারোর জীবন নষ্ট করতে পারবো না।
হ্যাঁ জানি তো। তার মানে আমার আর বিয়ে হবে না?
আরে আমি করব বিয়ে।
ও ম্যাডাম, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
আর কি হয়েছে? হ্যাঁ
তোমার বান্ধবীর সাথে আমার বিয়ে দিতে পারলে না, তাহলে একটা ছোট্ট উপকার করো, সোজা মন্দিরে যাবে, পুরোহিত ঠিক করবে, আমি ম্যাডামকে ট্রেনিং দিয়ে নিয়ে যাচ্ছি।
নো বলে ফেল। ওরে ভাই, তোরা করবি বিয়ে টোপর মাথায় দিয়ে, জানি না কি হবে, স্বপ্ন নাকি শুয়ে।
ইয়েস ইয়েস, কি হবে?
এই মিস্টার, তোমাকে আমি বিয়ে করতে পারি, তবে আমার একটা ছোট্ট শর্ত আছে।
ওহো, একটা কেন 100 খানা শর্ত মানতে রাজি, এমনকি তোমার জন্য আমি চাঁদেও যেতে পারি।
ও মাই গড, চাঁদে তোমার যেতে হবে না। আমার ছোট্ট প্রশ্ন, প্রশ্নটা হলো 1 4 3 মানেটা কি?
আর যদি বলতে পারি?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী?
আচ্ছা দাদা, আমরা পড়াশোনার মাধ্যমে অঙ্ককে ইংরাজিতে কি বলে থাকি? এক মানে ইংরাজিতে আয়, আর চার সংখ্যা ইংরাজিতে লাভ, আর তিন সংখ্যা ইংরাজিতে ইউ. তাহলে কি এসে দাঁড়ালো?
I love you,
লামে
I love you,
দোলামে
I love you.
number 1 হে টু লামে
Number 1 है I love you,
দোলামে।
I love you.
बता मुझको सनम तेरे तुझे कैसा मैं लगती हूँ,
बता मुझको सनम मेरे, तुझे कैसा मैं लगती हूँ। 1 से लेकर 10 तक नंबर 1 है।
लामी
I love you,
लामी।
I love you.